বন্ধুরা, আজকে আমি বানাবো কাঁচা আমের পাঁপড়। তো বন্ধুরা, তার জন্য আমি এখানে দেখো, এখানে আমি 1 কাপ পরিমাণে আমি এখানে সাবু নিয়ে নিয়েছি। এই সাবুটাকে আমি ভিজিয়ে দেবো। আর দেখো বন্ধুরা, একটা আম নিয়ে নিয়েছি। তবে বন্ধুরা, এই যে আমটা যখন বাছবেন, সেই আমটা যেন দেখতে হবে খুব একটা যেন বেশি না টক হয়, একটু হালকা টক টক থাকলে কিন্তু পাঁপড়টা আরও খেতে খুবই ভালো লাগে। আর যদি বন্ধুরা আমটা একটু বেশি পরিমাণে টক থাকে, তাহলে কিন্তু বন্ধুরা আমটার পরিমাণটা একটু কম দেবেন, তাহলে পাঁপড়টা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা, আমি আমটা ছাল ছুলে নিয়ে নিয়েছি। এবার দেখো বন্ধুরা, এতে আমি একটু আমটাকে দেখো এইভাবে বন্ধুরা গ্রেট করে নিয়ে নিয়েছি। দেখো এদিকে আমার আমটা এদিকে হয়ে গেছে রেডি। আর ওদিকে দেখো সাবুটা ভিজিয়ে নিয়েছিলাম, ওই সাবুটা আমার বন্ধুরা রেডি হয়ে গিয়েছে। দেখো সাবুটা কিন্তু বন্ধুরা পুরোপুরিভাবেই ফুলে গেছে, দেখো কত সুন্দর করে। আর এদিকে আমটা নিয়ে নিয়েছি। আর এখানে বন্ধুরা 4টে আমি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। এগুলো কিন্তু বন্ধুরা ভাজবো না, এটা হালকা করে আমি একটু নাড়াচাড়া করে নেব, খুব একটা বেশি কড়া করে ভাজবো না, কারণ এতে কি এতে আমি বেশি খুব একটা গুঁড়ো করেও দেবো না, জাস্ট একটু গরম হলেই আমি এটা নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার লঙ্কাটা কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে হয়ে এসেছে। দেখো একদম লাল লাল করে করব না আমি এটা। এবার বন্ধুরা আমি লঙ্কাগুলোকে তুলে নেব। দেখো লঙ্কাগুলো বন্ধুরা তুলে নেব। এবার তোমরাও বন্ধুরা বাড়িতে এইভাবে কাঁচা আমের পাঁপড় বানিয়ে খেয়ে দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে খেতে, অসাধারণ খেতে লাগবে। আমি বন্ধুরা লঙ্কাগুলোকে তুলে নিয়েছি। দেখো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার বন্ধুরা আমি জল দিয়ে দিয়েছি, জলটা দেখো উষ্ণ গরম হচ্ছে। আর এবার বন্ধুরা দিয়ে দেবো এতে সাবু। এবার বন্ধুরা সাবুটাকে কিন্তু একটু গলিয়ে নিতে হবে, যেন সাবুটা আমার পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যায়, যেন বন্ধুরা এর ভেতরে দানা দানা মতন না থাকে। দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে সাবুটা আমার পুরোপুরিভাবেই গলে যাচ্ছে। দেখ কতটা সুন্দরভাবে। এইভাবে বন্ধুরা বেশ কিছুক্ষণ সাবুটা ফুটলেই সাবুটা কিন্তু বন্ধুরা খুব সুন্দরভাবে গলে যাবে। আর যেহেতু বন্ধুরা আমি সাবুটাকে ভিজিয়ে নিয়েছিলাম আগে থেকে, তাই জন্য কিন্তু বন্ধুরা সাবুটা খুব ভালোভাবেই গলে যাবে। আর যদি বন্ধুরা ভেজানো না থাকতো তাহলে একটু বন্ধুরা সময়টা বেশি লাগতো। দেখো বন্ধুরা, সাবুটা আমার পুরোপুরিভাবেই গলে গেছে। এবার যে আমটা বন্ধুরা আমি এখানে গ্রেট করে নিয়ে নিয়েছিলাম, সেই আমটাই বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার আমটা কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ যে হালকা একটু পাকা রং ধরেছে, একটু হালকা টক কিন্তু মিষ্টি মিষ্টি আছে, সেই জন্য বন্ধুরা আমি এখানে একটা গোটা আম দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু বন্ধুরা আমের কেমন টক সেই বুঝে কিন্তু বন্ধুরা পাঁপড়ে আমটা দেবেন। দেখো বন্ধুরা, আমটা দিয়ে আমি একটুখানি আঁচড়া করে নিয়েছি। এবার বন্ধুরা স্বাদ মতন আমি এখানে লবণটা দিয়ে দিলাম।
দেখো বন্ধুরা, আমি এখানে কিন্তু আমটা বেটে নিয়ে নিই। দেখো এই যে ছিলা ছিলা লম্বা লম্বা দেখা যাচ্ছে, এতে কিন্তু বন্ধুরা কোনো অসুবিধা নেই। দেখো বন্ধুরা, একটু ভালোভাবে টকবক করে ফুটে উঠলেই পাঁপড়ের কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে আমার। দেখো এবার বন্ধুরা আমি এতে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। আগে থেকে ভেজে নিয়েছিলাম জিরে গুঁড়ো করে রেখে দিয়েছিলাম, সেই জিরে গুঁড়োটা বন্ধুরা আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে বন্ধুরা খুব ভালোভাবে জিরে গুঁড়োটাকে আমি এই সাবুর সঙ্গে বন্ধুরা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এতে করে কি হবে বন্ধুরা, একটা সেন্ট বেরোবে, আর বন্ধুরা পাঁপড়টা ভাজার পরে খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে। দেখো বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে আমার পুরো পাঁপড়টাই কিন্তু বন্ধুরা রেডি হয়ে এসেছে। পাঁপড়ের যে গোলনাটা করেছি সেটা কিন্তু বন্ধুরা রেডি হয়ে এসেছে। দেখো এবার এটাকে আমি নামিয়ে নেব একটা বাটিতে বন্ধুরা, এটাকে আমি নামিয়ে নেব। আর ওদিকে দেখো বন্ধুরা লঙ্কাগুলোকে আমি এইভাবেই গুঁড়ো করে নিয়েছি। দেখো খুব একটা বেশি মিহি গুঁড়ো করিনি, জাস্ট হালকা করে ভেজেছি তো এতেই এমনই গুঁড়ো হয়েছে, তাই এটাই নেব আমি। দেখো গোলনার মধ্যে আমি বন্ধুরা এটা ঢেলে দিলাম। এতে করে কিন্তু বন্ধুরা একটু ঝালের পরিমাণটা আমি এখানে কিন্তু বেশি দিয়েছি, তোমরা যে যেমন পরিমাণে ঝাল খাবে সেই অনুপাতে দেবে বন্ধুরা। একটু টক টক মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে পাঁপড়টা, আর খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে। এইভাবে খুব ভালোভাবে বন্ধুরা মিশিয়ে নিচ্ছি। দেখো আর ওদিকে বন্ধুরা একটা প্লাস্টিক, সাদা প্লাস্টিক বন্ধুরা আমি রোদে দিয়ে দিয়েছি আগে থেকেই, একটু ওটা গরম হয়ে গেছে। আর গরম হয়ে গেলেই বন্ধুরা আমি এখানে এই পাঁপড়টা বন্ধুরা ওর উপর দিয়ে দিয়ে দেবো। দেখো বন্ধুরা আমার দেখো আস্তে আস্তে করে, আর কিন্তু বন্ধুরা যেহেতু আমি প্লাস্টিকের উপরে দেবো তাই গোনাটাকে একটু বন্ধুরা হালকা একটু ঠান্ডা করে নিতে হবে, খুব একটা বেশি ঠান্ডা না করলেই চলবে। তাহলে কি হবে, প্লাস্টিকটাতে কোনো প্রকার বন্ধুরা ইয়ে হবে না, গলে যাবে না প্লাস্টিকটা। দেখো গরমে তো। এবার বন্ধুরা দেখো আমি অল্প করে দিয়ে এইভাবে একটু চারপাশে একটু বন্ধুরা ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর একটা কালার এসেছে। দেখো বন্ধুরা পাঁপড়টা যখন শুকনো হবে বন্ধুরা ভাজার পরে খেতেও কিন্তু বন্ধুরা দুর্দান্ত খেতে লাগবে। এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা আমি এখানে পাঁপড়টা দিয়ে দিচ্ছি। দেখো তোমরাও কিন্তু বন্ধুরা এইভাবে একবার পাঁপড় বাড়িতে বানিয়ে খেয়ে দেখো। আমরা তো বাজার থেকে কিনে খাই কাঁচা আমের পাঁপড়, তাতে কিন্তু বন্ধুরা এমন স্বাদ থাকে না। একবার বাড়িতে বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো, অসাধারণ খেতে লাগবে বন্ধুরা, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। দেখো বন্ধুরা এইভাবে আস্তে আস্তে করে আমি দিয়ে দিচ্ছি। দেখো দেখো বন্ধুরা এক কাপ সাবুতে দেখো কতটা পাঁপড় হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা আর একটা আম দেখো।
দেখো বন্ধুরা, আস্তে আস্তে করে এইভাবে দিয়ে আর একটু চামচ দিয়ে, চামচের পেছনটাতে দিয়ে বন্ধুরা একটু ঘুরিয়ে নিলেই দেখো বন্ধুরা কত সহজেই পাঁপড়টা রেডি হয়ে যায়। দেখো দেখো বন্ধুরা কত সুন্দর না। এবার বন্ধুরা পুরোপুরি রোদ পেলেই পাঁপড়টা কিন্তু বন্ধুরা রেডি হয়ে যাবে খুব ভালোভাবে। আর এখন যা বন্ধুরা রোদের তাপমাত্রা বেড়েছে, তাতে করে পাঁপড়টা রেডি হতে বন্ধুরা খুব একটা বেশি সময় লাগবে না। দেখ কতগুলো আমার পাঁপড় হয়ে গেছে। দেখো বন্ধুরা এখনও বাকি রয়েছে, আস্তে আস্তে করে আমি দেব। দেখো বন্ধুরা কত কম সময়ের মধ্যে দেখো কত সুন্দর কাঁচা আমের পাঁপড় রেডি হয়ে গেল। দেখো বন্ধুরা, দেখো কত হয়ে গেছে। দেখো এবার যাতে বন্ধুরা সাইডে না উড়ে না যায় সেই জন্য বন্ধুরা আমি এখানে দেখো দুটো পাথর চাপা দিয়েছি, চারটে কোণে চারটে পাথর দিয়ে দিয়েছি। এবার এটা বন্ধুরা রোদের শুকনো হোক, হলেই দেখবে বন্ধুরা কত সুন্দর হয়ে যায়। আর এটা কিন্তু বন্ধুরা আপনার থেকেই ভাঁজ হয়ে যাবে। দেখো বন্ধুরা আমার এক পাট হয়ে গেছিলো। আর এবার বন্ধুরা আমি একটি জামা কাপড় মেলা হয় যে দড়িতে, তাতে বন্ধুরা দিয়ে ঝুলিয়ে দিয়েছিলাম একটা, দিয়ে দেখো বন্ধুরা একটা ক্লিপ দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর পাঁপড়গুলো দেখো শুকনো হতে আস্তে আস্তে করে উঠে যাচ্ছে। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর একদম পাতলা হয়েছে। দেখো বন্ধুরা এইভাবে আমের মশলা পাঁপড় বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, বারবার খেতে ইচ্ছে করবে, একবার বানালেই বারবার খেতে ইচ্ছে করবে বন্ধুরা। দেখো কত কম সময়ে দেখো বন্ধুরা দেখেছো কতটা পাতলা হয়েছে। দেখো এবার এগুলোকে বন্ধুরা আমি এবার তুলে নেব, তুলে নিয়ে পাঁপড় ভেজে দেখাবো যে কতটা সুন্দর আর কতটা মচমচে হয়েছে পাঁপড়গুলো। দেখো বন্ধুরা এগুলোকে আস্তে করে একটু চাপ দিলেই কিন্তু বন্ধুরা পাঁপড়গুলো আমার খুব সহজেই উঠে আসবে। দেখো বন্ধুরা, দেখো দেখেছো আপনা থেকেই কিন্তু বন্ধুরা দেখো পাঁপড়টা উঠে গেছে, দেখেছো? দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা দেখেছো কত পাঁপড় হয়েছে। দেখো বন্ধুরা পুরো এক থালা ভর্তি হয়ে যাবে। দেখো এইভাবে আস্তে আস্তে করে বন্ধুরা পাঁপড়গুলো আপনা থেকেই কিন্তু উঠে যাবে, এটা কোনো জোর বা প্রেসার দিতে হবে না। দেখো বন্ধুরা দেখেছো? দেখো বন্ধুরা এইভাবে দেখো কত পাঁপড় হয়ে গেছে। দেখো তোমরা কিন্তু বন্ধুরা এইভাবে বাড়িতে একবার বানিয়ে বানিয়ে দেখো, বানাতেও যেমন বন্ধুরা ভালো লাগে আর খেতেও কিন্তু বন্ধুরা খুব ভালো লাগবে।
আস্তে আস্তে করে তুলে নিচ্ছি। দেখো কত পাঁপড় হয়েছে, দেখো বন্ধুরা, পুরো থালা দেখো বন্ধুরা, এক থালা পুরো ভর্তি হয়ে গেছে, দেখেছো বন্ধুরা? দেখো এবার বন্ধুরা আমি এটা ভাজবো। দেখো কি সুন্দর পাঁপড়গুলো দেখে যে না মনে হচ্ছে। আর বন্ধুরা জিরে গুঁড়ো দিয়েছিলাম, কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে জিরের। দেখো কত পাতলা হয়েছে। এবার বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি ওদিকে, কড়াইটা আমার গরম হয়ে গেলে আর আমি তেল দিয়ে বন্ধুরা পাঁপড়টা ভেজে দেখাবো যে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। দেখো এবার বন্ধুরা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। কড়াই থেকে ধোঁয়া বেরোচ্ছে বন্ধুরা। বন্ধুরা তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম করে নিলেই কিন্তু বন্ধুরা আস্তে আস্তে করে পাঁপড়গুলো ভাজা হয়ে যাবে। এর জন্য কিন্তু বন্ধুরা বেশি তাপ দেওয়ার প্রয়োজন নেই। দেখো না তেল থেকে ধোঁয়া বেরোচ্ছে। এবার আস্তে করে একটা একটা করে পাঁপড় দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা আস্তে আস্তে করে দেখো কত সুন্দর হয়ে গেছে দেখো। এবার বন্ধুরা আমি আস্তে আস্তে করে পাঁপড়গুলো সব ভেজে নেব। দেখো কি সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা? দেখো কত সুন্দর, দেখো একদম লাল লাল হয়ে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা দেখেছো? দেখো ভাজার পরে একটা কত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। দেখো বন্ধুরা এইভাবে লাল লাল করে ভেজে নিচ্ছি। দেখো এদিকে আমার পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা দেখেছো কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা মচমচে কত সুন্দর। দেখো বন্ধুরা এবার বন্ধুরা আমি প্লেটে সাজিয়ে সাজিয়ে নেব। আমরা তো সবাই বন্ধুরা আজকে একসঙ্গে এই কাঁচা আমের পাঁপড় বন্ধুরা আমরা সবাই মিলে খাবো। আপনারাও কিন্তু বন্ধুরা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ খেতে লাগে। দেখো কত সুন্দর একটা আওয়াজ হচ্ছে। দেখো বন্ধুরা কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে। দেখো দেখো বন্ধুরা এইভাবে আমি বাড়িতে তো বন্ধুরা আমি এইভাবে পাঁপড় বানালাম আমের। তবে আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার এই আজকে এই কাঁচা আমের পাঁপড়টা আপনাদের কাছে কেমন লেগেছে। আর আমার পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বন্ধুরা এইভাবেই আমার পাশে থাকবেন। দেখো কত সুন্দর দেখেছে বন্ধুরা, একবার খেলে কিন্তু বন্ধুরা বারবার খেতে ইচ্ছে করবে, এমন লোভনীয় কাঁচা আমের পাঁপড়। এতে কোনো ভেজাল কোনো কিছুই নেই। এটা শরীরের পক্ষেও যেমন ভালো, আমাদের খেতেও বেশ ভালো লাগবে।